নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি একটি রিকোয়েস্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি রিকোয়েস্ট করেছেন জ্যোৎস্না পাত্র দিদিভাই এবং সুস্মিতা সরকার দিদিভাই। জ্যোৎস্না পাত্র দিদিভাই লিখেছেন যে, দিদি, প্রেগনেন্ট মাদার থেকে কিভাবে ল্যাকটেটিং মাদারে আনা যায়, পুরনো ভার্সনে হচ্ছে না, তাই 24.8.1 ভার্সনে কিভাবে করা যায়। তো প্রথমেই বলে দিই জ্যোৎস্না দিদিভাই, ভার্সনটি চেঞ্জ হয়েছে। ভার্সনটি এখন হয়েছে 24.9 ভার্সন এবং এই 24.9 ভার্সনে আপনি কিভাবে একটি গর্ভবতী মাকে প্রসূতির ঘরে নিয়ে যাবেন, সাথে তার শিশুকেও, তাহলে আপনি ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন।
এরপরে লিখেছে দেখুন সুস্মিতা সরকার দিদিভাই, তিনি লিখেছেন, দিদি আমার এখানে একটি প্রেগনেন্ট মায়ের বাচ্চা হয়েছে, আজকে মাটিকে তো ল্যাকটেটিং মায়ে মাইগ্রেট করেছি, কিন্তু বাচ্চার নাম রাখেনি এখনও। বাচ্চার নাম কিভাবে রেজিস্ট্রেশন করব, এর নামটি কি তুলতে গেলে কি 24.8.1 ভার্সনের নিয়মেই তুলতে হবে? তো সুস্মিতা দিদিভাই, এখানে আপনি একটি ভুল করেছেন। বাচ্চার নাম রাখেনি বলে আপনি বাচ্চা নতুন রেজিস্ট্রেশনটি করেননি। এক্ষেত্রে আপনাকে আবার নতুন করে বাচ্চাটির নাম রেজিস্ট্রেশন করতে হবে। আপনি মাকে মাইগ্রেট টু ল্যাকটেটিং মাদার করার সাথে সাথেই শিশুর নামটিও যদি আপনি রেজিস্ট্রেশন করে নিতেন, তাহলে আপনার পরে রেজিস্ট্রেশন আর করতে হতো না, শুধু শিশুর নামটি আপনি যোগ করে দিলেও হতো। এবং এই কাজটি কিভাবে করবেন চলুন দেখে নিন, কারণ আরও অনেক গর্ভবতী মা আছে, তারা যখন প্রসূতিতে যাবেন তার সাথে সাথে আপনি তার শিশুকেও রেজিস্ট্রেশন করে নেবেন, এতে আপনার খাটুনি কিছুটা কমবে। তাহলে চলুন দেখে নিন ভিডিওটি। তার জন্য দেখুন আমি এখানে আমার পোষণ অ্যাপ ওপেন করেছি। পোষণ অ্যাপ ওপেন হলে এখান থেকে আমি আমার বেনিফিশিয়ারি ওপেন করব। বেনিফিশিয়ারি ওপেন হলে আমি রিফ্রেশ বাটনটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখে নেব কয়টি প্রেগনেন্ট এবং কয়টি ল্যাকটেটিং মাদার আমার আছে। দেখুন 6টি প্রেগনেন্ট এবং একটি ল্যাকটেটিং মাদার আমার আছে। প্রেগনেন্ট ওমেন অপশানটি আমি ক্লিক করলাম। এবার এখান থেকে আমার একটি মা যিনি তার সন্তান প্রসব করেছেন এবং তাকে আমি গর্ভবতী থেকে প্রসূতির ঘরে নিয়ে যাব। দেখুন পাশে যে থ্রি ডটটি আছে, এই মায়ের নামের পাশে দেখুন একটি থ্রি ডট আছে, এই থ্রি ডটটিতে ক্লিক করব। ক্লিক করলে এখান থেকে দেখুন migrate to lactating mother option আছে, সেটিতে ক্লিক করব। এখানে ক্লিক করে নিলে ডেট অফ ডেলিভারি, কত তারিখে মা তার শিশু কন্যা বা পুত্রের জন্ম দিয়েছেন সেই তারিখটি এখানে আমাকে দিয়ে দিতে হবে।
কোথায় ডেলিভারি হয়েছে, ইনস্টিটিউশনালে, জেন্ডার কি না বয়, ছেলে শিশু জন্ম দিয়েছেন মা। এখানে চাইল্ডস বার্থ ওয়েট, শিশুটির জন্ম ওজন চাওয়া হচ্ছে দিলাম, এবং হাইট চাওয়া হচ্ছে সেটিও দিয়ে প্রসিড অপশানে ক্লিক করে দেব। এখান থেকে দেখুন দিদি, প্রসিড অপশানে ক্লিক করার সাথে সাথে চাইল্ড ডিটেলস চাওয়া হচ্ছে, কিন্তু আপনি বলছিলেন যে শিশুর নাম রাখা হয়নি। সুস্মিতা দি আপনাকে বলছি, আপনি বলছিলেন শিশুর নাম রাখা হয়নি, তাই এখানে দেখুন বয় হয়েছে, আমি boy Karmakar, name of child, name in your language দুটিতেই বয় কর্মকার লিখে দিলাম। বাকি সব ডিটেলস দেখুন এখানে ফিল আপ করা আছে শিশুর নামের। যেহেতু নাম দেওয়া হয়নি তাই যদি ছেলে হয়ে থাকে ছেলে লিখে রাখুন, মেয়ে হয়ে থাকলে মেয়ে লিখে রাখুন। এখানে দেখুন শিশুর বাবার নামটি আছে বাবু পাল, কিন্তু আমি মায়ের টাইটেলটি উপরে দিয়ে দিয়েছিলাম, সেটি কারেকশন করে নেব। আমি এখানে বাবার টাইটেলটি দিয়ে দেব পাল, বয় পাল, কারণ শিশুটির এখনও আমার নামকরণ হয়নি, তাই এখানে আমি বয় লিখে রেখেছি। আপনারা মেল বা ফিমেল বলেও লিখে রাখতে পারেন। দেখুন এখানে বয় পাল এবং বয় পাল করে সমস্ত ডিটেলস একবার চেক করে নেব। এখান থেকে শিশুর কাস্ট বা ক্যাটাগরি সিলেক্ট করে নিলাম, ক্যাটাগরি আদার্স, এবং রেসিডেন্ট টাইপ পারমানেন্ট, এবং শিশুটি আমার দিব্যাঙ্গ কিনা নো করে সাবমিট অপশানে ক্লিক করে দিলাম। তাহলে দেখুন একই সাথে আমার গর্ভবতী মাটি প্রসূতির ঘরে চলে গেল এবং শিশু পুত্রটি 0 থেকে 6 মাসের ঘরে আমার newregistration হয়ে গেল। এরপর যখন শিশুর নামকরণ হবে তখন আমি আপডেট প্রোফাইল থেকে গিয়ে অনায়াসে শিশুর নামটি কিন্তু এখানে এন্ট্রি করে দিতে পারবো। দেখুন ব্যাকে এলাম, ব্যাকে আসার পর দেখুন প্রেগনেন্ট ওমেন এখনও 6টি আছে। ওপরে রিফ্রেশ বাটনটি আমি ক্লিক করে দিলাম। এখান থেকে রিফ্রেশ বাটনটি ক্লিক করলে দেখুন গর্ভবতী মা 5 হয়ে গেল এবং প্রসূতি 2টি হয়ে গেল এবং 0 থেকে 6 মাসের শিশুও আমার 2টি কিন্তু হয়ে গেল। ওপর দিকে রিফ্রেশ বাটনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই রিফ্রেশ বাটনটিতে ক্লিক করবেন। চলুন ল্যাকটেটিং মাদার ওপেন করে দেখি মায়ের নামটি এসেছে কিনা। দেখুন এখানে মায়ের নামটি চলে এসেছে প্রসূতির ঘরে, তার সাথে সাথে তার শিশুপুত্রটি দেখুন 0 থেকে 6 মাসের ঘরে এন্ট্রি হয়ে গেছে বয়পাল বলে। এবার এই শিশুটির হাইট এবং ওয়েট আমাকে এই মাসের জন্য দিয়ে দিতে হবে। তার জন্য দেখুন আমি 3 ডটটিতে ক্লিক করব এবং গ্রোথ মনিটরিং অপশানটিতে ক্লিক করে শিশুর হাইট এবং ওয়েট দিয়ে এখানে সাবমিট করে দেব। এখানে হাইটের জায়গায় আমি ওয়েট লিখে ফেলেছিলাম, আমি মুছবো, মুছে এখানে হাইটটি দেবো 53 সেন্টিমিটার এবং ওয়েট ছিল 3.5 কেজি। এবার প্রসিড অপশানে ক্লিক করে সাবমিট করে দেবো। সাবমিট করে দিলে কন্টিনিউ অপশানে ক্লিক করব। এখান থেকে দেখুন শিশুর ওজন আমার নেওয়া হয়ে গেল। এবার এখান থেকে প্রসিড অপশানে ক্লিক করে এই শিশুটির যখন আমি নাম দেব তখন তার ekyc এবং ফেস ক্যাপচারও কমপ্লিট করে নেব। তাহলে দিদিরা নতুন ভার্সনে 24.9 ভার্সনে আপনারা এইভাবে একটি গর্ভবতী মাকে খুব সহজে প্রসূতিতে নিয়ে যান এবং তার সাথে সাথে তার শিশুপুত্র বা শিশুকন্যার নামটিও রেজিস্ট্রেশন করে রাখুন। যখন তাদের নামকরণ হবে তখন আপনারা 3 ডটে ক্লিক করে আপডেট প্রোফাইল থেকে গিয়ে খুব সহজেই শিশুর নামটি দিয়ে সাবমিট অপশানে ক্লিক করলে শিশুর নাম কিন্তু আপনার পোষণ অ্যাপে রেজিস্ট্রেশন হয়ে যাবে। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের অন্যান্য দিদির কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.